চাঁদ, মঙ্গল গ্রহ, সূর্য কিংবা দৃষ্টিসীমানার বাইরের গ্রহ নক্ষত্র, মহাবিশ্বের অনেক রহস্যই মানুষ সমাধান করতে পেরেছে, কিন্তু অমীমাংসিত রহস্যের সংখ্যাটাই বেশি। প্রতিটি নতুন আবিষ্কার নতুন প্রশ্ন তোলে। বিজ্ঞানীরা যেসব রহস্য এখনও সমাধান করতে পারেননি তার মধ্যে চাঞ্চল্যকর পাঁচটি রহস্যই তুলে ধরা হচ্ছে। বিজ্ঞানীরা এমন এক বস্তু চিহ্নিত করেছেন যাকে ডার্ক ম্যাটার বা বাংলায় অন্ধকার পদার্থ বলা হয়। এটি সরাসরি দেখা যায় না, কোনো আলো, রেডিও বা এক্স রে তরঙ্গই এটিকে শনাক্ত করতে পারে না। তবুও গবেষকরা এর উপস্থিতি নির্ধারণ করতে পেরেছেন গ্যালাক্সি ও তারার গতিবিধি দেখে। অন্ধকার পদার্থ মহাবিশ্বের মোট ভরের প্রায় সাতাশ শতাংশ গঠন করে বলে ধারণা করা হয়, তবে এর প্রকৃতি এখনও রহস্যময়। বিবিসি সায়েন্সে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, এর উৎপত্তি ও গঠন এখনও বিজ্ঞানীদের কাছে অজানা। উনিশশো নব্বইয়ের দশক থেকে জানা গেছে, মহাবিশ্ব কেবল প্রসারিতই হচ্ছে না, বরং এর প্রসারণের হার ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। কোনো এক রহস্যময় শক্তি মহাবিশ্বের দ্রুত সম্প্রসারণ ঘটাচ্ছে, আর এই রহস্যময় শক্তি ডার্ক এনার্জি বা বাংলায় অন্ধকার শক্তি নামে পরিচিত। এটি মহাবিশ্বের প্রায় আটষট্টি শতাংশ অংশ দখল করে আছে। কেন এবং কিভাবে এটি মহাবিশ্বকে দ্রুত বিস্তার করতে সাহায্য করছে তা এখনও অজানা। লাইফ সায়েন্সে প্রকাশিত প্রতিবেদনে বিজ্ঞানীরা জানিয়েছেন, এই শক্তি আমাদের পরিচিত পদার্থবিজ্ঞানের নিয়মের বাইরে কাজ করে। ফাস্ট রেডিও বার্স্ট বা এফআরবি হল মহাবিশ্বের গভীর থেকে আসা অত্যন্ত শক্তিশালী কিন্তু স্বল্প সময়ের রেডিও সিগন্যাল। কোনো কোনো এফআরবি বারবার ঘটতে দেখা গেছে, আবার কোনোটা একবারই ঘটে। এর উৎস এখনও স্পষ্ট নয়। সম্ভাব্য উৎস হিসেবে বিজ্ঞানীরা নিউট্রন স্টার, ম্যাগনেটার, এমনকি ব্ল্যাক হোল বিবেচনা করছেন। সায়েন্টিফিক আমেরিকানে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, এই সংকেতগুলো মহাবিশ্বের গ্যাস ও ধুলোর বিস্তার বুঝতে সাহায্য করছে। আমরা জানি মহাবিশ্বের নির্ধারিত পরিমাণ সাধারণ পদার্থ যেমন প্রোটন, নিউট্রন বা ইলেকট্রন আছে, তবে তার অর্ধেকই আমরা খুঁজে পাই না। এটি বহু বছর ধরে রহস্য ছিল। স্পেস ডট কমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, এটি মূলত গ্যালাক্সির বাইরে ইন্টারগ্যালাকটিক স্পেসে কম ঘনত্বে ছড়িয়ে রয়েছে, কিন্তু এই নিয়ে কোনো সুনিশ্চিত তথ্য গবেষকদের কাছে নেই। ব্ল্যাক হোল এমন একটি বস্তু যার মাধ্যাকর্ষণ এত শক্তিশালী যে ভেতর থেকে আলো বের হতে পারে না। আমরা কেবল তার প্রান্ত বা ইভেন্ট হরাইজন দেখতে পারি, কিন্তু ব্ল্যাক হোলের ভেতরের অংশের প্রকৃতি এখনও অজানা। নেচার জার্নালে প্রকাশিত প্রতিবেদনে বিজ্ঞানীরা বলছেন, ব্ল্যাক হোলের ভেতরে এক নতুন জগৎ থাকতে পারে যা আমাদের প্রচলিত প্রাকৃতিক নিয়মকানুনের একেবারেই বাইরে।
মহাবিশ্বের রহস্য এখনও অগণিত। গবেষকদের মতে আমরা মহাবিশ্বের মাত্র পাঁচ শতাংশ নিশ্চিতভাবে জানি, আর বাকি পঁচানব্বই শতাংশ এখনও রহস্যময়। এই অজানা বিষয়গুলোই বিজ্ঞানীদের নতুন প্রশ্নের দিকে ঠেলে দেয় এবং মহাবিশ্বের গভীর রহস্য আবিষ্কারের জন্য গবেষণা অব্যাহত রাখার সুযোগ তৈরি করে।